হয়ে গেল গতকাল আমাদের মেয়েদের ওয়ার্ল্ড কাপ ফাইনাল। বিশ্বাস করো, খেলা তো আমরা দেখি, কিন্তু মেয়েরাও যে এরকম খেলতে পারে <laughs> মানে ধারণারও বাইরে। আর আমি তো সকাল সকাল আমার বাড়িতে ফ্ল্যাগ লাগিয়ে নিয়েছিলাম, ইন্ডিয়ান ফ্ল্যাগ। আর তারপরে মধ্যমগ্রামে বেরালাম জার্সি খুঁজতে। বিশ্বাস করবে, একটা জায়গাতেও জার্সি পেলাম না। একটুখানি অবাকই হলাম যে মেয়েদের খেলা বলেই কি ইন্ডিয়ান জার্সি পাওয়া গেল না, কি জানি, হবে হয়তো। আর তারপরে তাড়াতাড়ি করে বাড়ি এসে লাঞ্চ টাঞ্চ করে একদম বসে পড়লাম টিভির সামনে। আর তার সাথে শুরু হলো সেই টেনশন। টেনশন কাকে বলে, ইন্ডিয়া তো ব্যাট করলো, ব্যাট করে তো দিয়ে দিল ওদেরকে রান চেস করার জন্য। তারপরেই এলো সেই স্বর্ণাক্ষর মুহূর্ত, যেই মুহূর্তের জন্য আমরা সবাই সাক্ষী ছিলাম। আর শেষে ভারত জিতে গেল 52 রানে। টাটা।